ফিলিস্তিনের জমিনে, যে জমিন এত পবিত্র, যে জমিনের ব্যাপারে কোরআনে পাকে আল্লাহ কুদরতের জুবানে তারিফ করেছেন যে ফিলিস্তিনের জমিন বাইতুল মুকাদ্দাস, লক্ষ লক্ষ নবী রসুলদের পদাচরণা, যেখানে আমার পেয়ার রসুল মেরাজের রজনীতে লক্ষ লক্ষ নবী রসুলদেরকে নিয়ে আমার পেয়ার রসুল ইমামুল আম্বিয়া হয়ে সমস্ত নবীদের ইমাম হয়ে নামাজের ইমামতি করে আল্লাহর সাথে সাক্ষাৎ দেওয়ার জন্যে আল্লাহর দরবারে গিয়েছেন। আল্লাহ ওই বাইতুল মুকাদ্দাস থেকে আমার পেয়ারা রসুলকে বাইতুল মুকাদ্দাস লা মকানের মধ্যে নিয়ে আল্লাহ দিদার দান করেছেন। এই পাক পবিত্র মোবারকময় এই জমিনকে যারা দিন দিন রাত্র দিন বছরকে বছর এভাবে এখানে নির্যাতন করতেছে, জুলুম করতেছে, ফিলিস্তিনের জমিনের মুসলিম নরনারীকে নির্মমভাবে শহীদ করতেছে, মুসলিম শিশুদেরকে জিন্দা কবর দিচ্ছেন এবং পাখির মতো শিকার করে করে তাদেরকে তাদের ঘর থেকে বের করে মারতেছেন, বোম ফেলতেছেন। এটার আমি আল সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে এবং আঞ্জুমানে আহলে তাসাউফ বাংলাদেশ টিভি আমি প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান হিসেবে নিন্দা জানাচ্ছি এবং অত্যন্ত আমি জোর প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে বাংলার জমিনের সমস্ত পীর মশায়েখ, সুফিবাদী সমস্ত পীর মশায়েখ, সমস্ত দরবারের পীর, সমস্ত দরবারের এই মুরিদান মুহিব্বিন, সমস্ত দ্বীনি এদারার সুন্নি দ্বীনি আধারা, মুসলিম সুন্নি দ্বীনি আধারার সমস্ত আলেম ওলামা, মুহাদ্দিস, মুফাসসির, তোলাবা সবাই ঐক্যমত পোষণ করে আগামী ছাব্বিশ তারিখ, আগামী শনিবার বাংলার রাজধানী ঢাকার বুকে সোহরাওয়ার্দী উদ্যানে সকাল নয় ঘটিকায় আন্তর্জাতিক মহাসমাবেশের ডাক দিয়েছেন। মুসলিমের ফিলিস্তিনের পক্ষে হয়ে মুসলিম ফিলিস্তিনের মুসলিম মজলুম নরনারীর পক্ষে যে প্রতিবাদী কণ্ঠ নিয়ে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের স্লোগান দিয়ে ঢাকার জমিনকে মুখরিত করবে, পৃথিবীকে জানান দেবে, আমরা বাংলার সমস্ত মুসলমান, সমস্ত দরবার, সমস্ত সুফিবাদ, আধ্যাত্মিকতা যারা লালন করি, আল্লাহর আউলিয়া ইকরামকে যারা মানি, বারোলিয়ার এই পুণ্যভূমির তিনশো ষাট আউলিয়ার এই পুণ্যভূমির সবাই এক এক হয়ে কাতারে কান মিলিয়ে আমরা এটার প্রতিবাদ করতেছি এবং ওই সমস্ত জালেম এবং জালেম ইহুদি নাসারার বিরুদ্ধে আমরা সোচ্চার, ইহুদি নাসারার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আগামী শনিবার ছাব্বিশে এপ্রিল আমাদেরকে সবাই এক কাতারে দাঁড়িয়ে এই স্লোগান দেওয়ার, নারায়ে তাকবীর নারায়ে রিসালাতের স্লোগানে ঐক্যবদ্ধ হয়ে আমি আজ অত্যন্ত আনন্দের সাথে সবাইকে জানান দিতে চাই যে আমরা যারা সুন্নি মুসলমান সুফিবাদী এবং আমরা যারা দরবারি, আমাদের কলিজা এটা দেখে ঠান্ডা হয়েছে। আমাদের আজকে অনেক দিনের আকাঙ্ক্ষা এক মঞ্চে আমি সমস্ত দরবারের পীরকে দেখব, সমস্ত দরবারের ও সমস্ত দরবারের পীর মশায়েখ সাজ্জাদানশীনদেরকে এক কাতারে দেখব, সমস্ত আলেমদেরকে এক কাতারে দেখব। এটা আমরা মৃত্যুর আগে হলো একবার দেখতেছি ঢাকার জমিনে, এটা আমাদের কলিজা ঠান্ডা হবে, সাধারণ সুন্নি সাধারণ ইমানদারের কলিজা ঠান্ডা হবে। তাই সবাইকে এক যোগে সব বাংলার সমস্ত প্রান্ত থেকে গাড়ি নিয়ে দলে দলে মিছিলে মিছিলে নারায়ে তাকবীর নারায়ে রিসালাত নারায়ে ভেলায়তের স্লোগান দিয়ে উপস্থিত হওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। যারা দেশের বাইরে বিভিন্ন দেশ বিভিন্ন দেশে আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন এই প্রতিবাদী মহাসম্মেলন যেন সুন্দরভাবে আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন পিয়ারা রসুল উসিলে আল্লাহ ইকরামের উসিলে আজিমুস শান কামিয়াবি দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।